সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের দেশে বর্তমান চলমান, অর্থাৎ 20 জানুয়ারি থেকে চলমান ভোটার আইডি কার্ড হালনাগাদ বা ভোটার তালিকা হালনাগাদের যে কাজ চলছে, এই কাজে যে সকল বিষয় প্রক্রিয়া রয়েছে, যে প্রকল্প রয়েছে, এখানে মূলত তিন ধরনের কাজ চলছে। সেটা হচ্ছে যে নতুন ভোটার সংযোজনের কাজ হচ্ছে, নতুন ভোটারকে নিবন্ধন করা হচ্ছে এক। দুই, যারা ইতিপূর্বে বিভিন্ন কারণে ভোটার তালিকায় যুক্ত হতে পারেননি বা নিবন্ধন করতে পারেননি নিজেদের নাম, তাদেরকে নিবন্ধন করার সুযোগ সৃষ্টি হয়েছে। এবং ইতিমধ্যে যারা, অর্থাৎ 2007 সালের পরে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে এই তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া, এই তিনটি বিষয় মূলত নিয়ে ভোটার আইডি কার্ডের হালনাগাদের এই প্রক্রিয়াটি চলছে এবং বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করছেন। আপনারা জানেন যে প্রতিটি বাড়ি বাড়িতে ইতিমধ্যে যাবেন। তো আজকে আলোচনা করব যারা ইতিমধ্যে কোনো না কোনো কারণে, অর্থাৎ দেশের বাইরে ছিলেন অথবা এর আগে যখন ভোটার প্রক্রিয়া হয়েছে, ভোটার হালনাগাদ হয়েছে, তখন কোনো কারণে উপস্থিত হতে পারেননি অথবা তখন বয়স হয়নি, যে কোনো কারণেই যারা ইতিমধ্যে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করতে পারেননি বা ভোটার আইডি কার্ড নিবন্ধন করতে পারেননি, তারা এই বর্তমান চলমান প্রক্রিয়ায় তাদের ভোটার কার্ড হালনাগাদ বা তালিকাভুক্ত করতে পারবেন। এবং কি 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 লাগবে বা তাদের জন্য এই কাজটা করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, আজকে সেই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মূলত নতুন যারা ভোটার হচ্ছেন তাদের মতোই তাদের প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে। অর্থাৎ যে ভোটার নিবন্ধন হওয়ার বা হালনাগাদ হওয়ার যে ফর্মটি রয়েছে, সেই ফর্মটিতে একজন নিবন্ধনকারী, অর্থাৎ যিনি নিবন্ধিত হবেন বা যুক্ত হবেন, তার যে সকল তথ্য দিতে হয় সেটি প্রায় অনেকগুলো তথ্য আছে, তার মধ্যে 32-33টি তথ্য আছে যেগুলো পূরণ করতে হয়, সেইভাবে পূরণ করতে হবে। সেখানে ব্যতিক্রম বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে যারা ইতিমধ্যে বাদ পড়েছেন তাদের জন্য একই রকম প্রক্রিয়া। সেই খাতে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে যে অবশ্যই 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার বা নিবন্ধন সনদ সেটি লাগবে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে তাদের পিতামাতার ভোটার আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র সেটি লাগবে, বা স্বামী বা স্ত্রীর ভোটার আইডি কার্ড লাগবে। আর যেটি রয়েছে, তারা যদি দেশের বাইরে থেকে থাকেন, ইতিমধ্যে দেশের বাইরে গিয়েছিলেন, সেটার যৌক্তিক কারণ, অর্থাৎ এই ফর্মে যেটা ভোটার আইডি কার্ড নিবন্ধনের যে ফর্মটি রয়েছে সেটি আমরা জানি যে ফর্ম নাম্বার 2, এই ফর্মটির 32 নাম্বার যে কলামটি রয়েছে সেখানে এটি পূরণ করার ব্যবস্থা রয়েছে। অর্থাৎ বাদ পড়া যারা, তাদের উপযুক্ত যথাযথ কারণ উল্লেখ করে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করে তারা এই বাদ পড়ার ভোটার আইডি কার্ড ইতিমধ্যে এই প্রক্রিয়ায় তারা যুক্ত হতে পারবেন। এটা তাদের জন্য একটি বিশেষ সুযোগ রয়েছে যে আলাদা করে গিয়ে নির্বাচন কমিশনে গিয়ে হওয়ার দরকার নেই। এখন যে প্রক্রিয়া আছে এই প্রক্রিয়ার মধ্যেই তারা যুক্ত হতে পারবেন। তাদের উপযুক্ত কাগজপত্র, অর্থাৎ যেই সকল কাগজপত্র চাওয়া হয়েছে, যেমন জন্ম নিবন্ধনের কপি, বাবা মার জাতীয় পরিচয়পত্রের কপি বা স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপি, নিজের স্থায়ী ঠিকানা, নিজের বর্তমান ঠিকানা, মোবাইল নাম্বার, এই সকল তথ্য যেগুলো প্রয়োজন এবং বাদ পড়ার কি কারণ ছিল, যৌক্তিক কারণ, সেটি উল্লেখ করে তিনি এই বর্তমান প্রক্রিয়ায় যুক্ত হতে পারেন। বিষয়টি সবাই জানলেন এবং যারা এখনো হননি তারা প্রস্তুতি নিয়ে রাখেন, প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্টসগুলি সংগ্রহ করে হাতের কাছে রাখেন, যাতে তথ্য সংগ্রহকারী আপনার বাড়িতে বা আপনার কাছে যাওয়ার সাথে সাথে তাকে সহযোগিতা করতে পারেন এবং এই কাজটি সুসম্পন্ন করতে পারেন। একই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, সেটি হচ্ছে যে এই যে তথ্য সংগ্রহকারী তারা বাড়ি বাড়ি যাবেন, অনেক লোকের তথ্য সংগ্রহ করতে হবে। সংগ্রহকারীদের কোনো কোনো ক্ষেত্রে আপনার তথ্য দেওয়ার ক্ষেত্রে অথবা শোনার ক্ষেত্রে বা লেখার ক্ষেত্রে ভুল অনিচ্ছাকৃতভাবে হয়ে যেতে পারে। এই বিষয়টি অবশ্যই অত্যন্ত সতর্কতার সঙ্গে যারা নিবন্ধন হবেন, অর্থাৎ নিবন্ধিত হবেন, হালনাগাদের সাথে যুক্ত হবেন, নিজেদেরকে রেজিস্ট্রেশন করবেন, তারা তাদের এই তথ্যগুলো, নিজেদের তথ্যগুলো ভালো করে চেক করে নেবেন যে লেখাটা সঠিক আছে কিনা, বানানগুলো ঠিক আছে কিনা, জন্ম তারিখ ঠিক আছে কিনা, পিতামাতার নাম ঠিক আছে কিনা, সমস্ত তথ্যগুলো ভালো করে নিজেরা চেক করে নেবেন। কারণ যদি কখনো কোনো কারণে এই বিষয়ে কোনো ভুল হয়ে যায়, ভবিষ্যতে এই ভুলটি অর্থাৎ ভোটার আইডি কার্ডটি যদি হয়ে যায়, ন্যাশনাল আইডি কার্ডটি যখন হয়ে যাবে এক পর্যায়ে, তখন দেখা যাবে যে যদি দেখা যায় যে এর মধ্যে তথ্যের অর্থাৎ আপনার তথ্যের কোনো ভুল ত্রুটি হয়েছে, নামের ভুল, পিতা মাতার নামের ভুল, জন্ম তারিখের ভুল বা অন্য কোনো ভুল যদি থেকে থাকে, সেই ভুলটি সংশোধন করার ক্ষেত্রে কিন্তু অনেক কষ্ট পোহাতে হয়, অনেক ঝামেলার মধ্যে যেতে হয়, সময় ব্যয় করতে হয়, দৌড়াদৌড়ি করা লাগে। কাজেই এখন যখন চলছে এই সময় আপনারা অবশ্যই সবাই নিজ দায়িত্বে সতর্কতার সঙ্গে তথ্যগুলা দিবেন এবং তথ্যগুলা সঠিকভাবে ফর্মে উপস্থাপন করবেন, লিখবেন এবং বা অন্য কেউ যদি লেখে তার লেখাটা সঠিক আছে কিনা নিজেরা চেক করবেন। তাহলে আশা করি একটি নির্ভুল জাতীয় পরিচয়পত্র পাবেন, যেটি দিয়ে পরবর্তী সময়ে আপনার জাতীয় জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে অনেক কাজে লাগবে। এটি আমরা সবাই বুঝি। কাজে এই বিষয়ে সতর্ক থাকবেন এবং সবাইকে ধন্যবাদ আজকের এই আলোচনা শোনার জন্য।